Hello everyone, welcome back to my another minivlog. তো সানডে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বন্ধুরা লাঞ্চের জন্য, আর এখানে দেবুদা আমাদের জন্য এনেছিল মিনি পিৎজা, যেটা খেতে বেশ ভালো ছিল। তো আমরা চারজনে সেদিন চলে গেছিলাম কস্তুরীর গড়িয়ার আউটলেটটায়। তো দুপুরবেলার খাওয়া দাওয়াটা একটু জমিয়ে করারই প্ল্যান ছিল। আর এখানে আমাদের মকটেলস এসে গেছিলো, তার সাথে স্টার্টার। আর রোহিত আর দেবুদার এই ব্লু লেগুন আর দইয়ের ঘোলটা ছিল জঘন্য, কিন্তু আমার আর সুবর্ণা নেওয়ার আমপান্নাটা ছিল দারুণ। আর দুপুরবেলায় বললাম যেটাই জমিয়ে খাওয়ার প্ল্যান ছিল, এত কিছু অর্ডার করে ফেলেছিলাম। এর সাথে কিন্তু লুচি, মাটন আর চিকেনটাও ছিল, যেটা আসা বাকি ছিল। যাই হোক, সব খাবার তো আমরা শেষ করতে পারিনি, প্যাকেটে বেঁধে নিয়েছিলাম। তারপরে এদিক ওদিক রাস্তায় ঘুরতে ঘুরতে মনে হলো একটা মুভি দেখা যাক। তো চলে গেছিলাম এসভিএফে। আর এখন যে ট্রেন্ডিং মুভিটা চলছে বাংলায়, সোনার কেল্লায় যক্ষের ধন, মুভিটা বেশ একটু থ্রিলিং মেশানো, ভালোই খারাপ ছিল। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলো না।